জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। পারবে কি বলতে তুমি চেষ্টা করো যত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। এ ঘড়িতে সকালে দুপুর বোঝারে মুশকিল, সন্ধ্যা বেলায় হিসাব হবে কথা কাজের মিল। এ ঘড়িতে সকালে দুপুর বোঝারে মুশকিল, সন্ধ্যা বেলায় হিসাব হবে কথা কাজের মিল। মিটার রিডিং লিখছে দুজন, মিটার রিডিং লিখছে দুজন তাল বাহানা শত। জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। পারবে কি বলতে তুমি চেষ্টা করো যত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। ভালোবাসার মোহে পড়ে ভুবন করো আপন, পরাণ পাখি উড়াল দিলে ভঙ্গ হবে স্বপন। ভালোবাসার মোহে পড়ে ভুবন করো আপন, পরাণ পাখি উড়াল দিলে ভঙ্গ হবে স্বপন। পাবে না এ দালান কোঠা, পাবে না এ দালান কোঠা, টাকা থাকুক শত। জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। পারবে কি বলতে তুমি চেষ্টা করো যত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। এ ঘড়িতে সকালে দুপুর বোঝারে মুশকিল, সন্ধ্যা বেলায় হিসাব হবে কথা কাজের মিল। এ ঘড়িতে সকালে দুপুর বোঝারে মুশকিল, সন্ধ্যা বেলায় হিসাব হবে কথা কাজের মিল। মিটার রিডিং লিখছে দুজন, মিটার রিডিং লিখছে দুজন তাল বাহানা শত। জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত, জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত।
জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। পারবে কি বলতে তুমি চেষ্টা করো যত। জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত। জীবন ঘড়ি দেখে বলো টাইম এখন কত।